ভয়াবহ যান দুর্ঘটনায় মৃত্যু হল পর্তুগালের ফুটবলার তথা লিভারপুলের স্ট্রাইকার দিয়োগো জোতার। মৃত্যুকালে পর্তুগালের এই ফুটবলারের বয়স হয়েছিল আঠাশ বছর। তার সাথে গাড়িতে ছিলেন তার ভাই আন্দ্রে জোতার। স্থানীয় সময় বুধবার রাত বারোটা চল্লিশ মিনিট নাগাদ স্পেনের জামোরা প্রদেশের সেরনাদিলা অঞ্চলে এই মর্মান্তিক গাড়ি দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, বিলাসবহুল একটি গাড়িতে করে তার ভাই আন্দ্রের সাথে যাচ্ছিলেন দিয়োগো জোতার। পথে অন্য একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে তাদের গাড়িটি উল্টে যায়। চাকা ফেটে গাড়িতে আগুন ধরে যায়। সে আগুন গোটা গাড়িতে ছড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে বিস্ফোরণ হয়। পর্তুগালের জাতীয় দলের হয়ে পঞ্চাশটির মতো ম্যাচ খেলেছিলেন তিনি। মানুষ হিসেবে অসাধারণ ছিলেন। জোতা দু হাজার কুড়ি সালে লিভারপুলে যোগ দিয়েছিলেন। কোচ জুর্গেন ক্লপের দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে ওঠেন তিনি। লিভারপুলের হয়ে ছাব্বিশটি ম্যাচ খেলেছিলেন রোনাল্ডোর সতীর্থ। মাত্র এগারো দিন আগে তিনি বিয়ে করেছিলেন। মর্মান্তিক দুর্ঘটনার কয়েক ঘন্টা আগে নিজের বিয়ের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন জোতা। লিখেছিলেন, তিনি দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান পুরুষ। তার এই মর্মান্তিক মৃত্যুর সংবাদে লিভারপুলের ফুটবল সদস্যদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, R E news.